নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা আর কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন, তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের মুখ্য সচিব ইতিমধ্যেই বৈঠকে বসতে চলেছেন বিভিন্ন আধিকারিকদের নিয়ে এবং সব দিক খতিয়ে দেখার পরেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। বেশ কিছু জেলায় ইতিমধ্যে ড্রাফট লিস্ট প্রকাশিত হচ্ছে, অর্থাৎ এই ফেজ টুর যে ষোলো লক্ষ উপভোক্তার ড্রাফট লিস্ট তা কিন্তু ধীরে ধীরে বেশ কিছু জেলায় প্রকাশিত হচ্ছে। যে সকল জেলায় এখনও প্রকাশিত হয়নি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নেব, তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর নির্দিষ্ট উচ্চতা বা লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি ওঠেনি, তাই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেলেন না হাজার তিরিশেক উপভোক্তা। বাকি প্রায় এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার। অর্থাৎ প্রথম দফায় যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল তাদের মধ্যে তিরিশ হাজার উপভোক্তা তারা লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, তাই তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আর দেওয়া হয়নি। ডিসেম্বর মাস থেকে শুরু হবে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ। সেই কাজ সুষ্ঠুভাবে করতেই তৎপরতা শুরু করেছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্তাদের। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার। তারপরই গরিব মানুষদের মাথার ওপর ছাদ দিতে রাজ্যের তরফে বাংলার বাড়ি প্রকল্প শুরু করা হয়। এই প্রকল্পে দুটি কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে উপভোক্তাকে। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত গাঁথনি করার কথা উপভোক্তার, কিন্তু দেখা গিয়েছে এমন তিরিশ হাজার মানুষ টাকা পেয়েও বাড়ি তৈরির কাজে হাত দেননি। তাদের নানাজনের নানা সমস্যাও রয়েছে। নবান্ন সূত্রে খবর, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে টাকা পেয়েও সেই উপভোক্তা ধার বাকি মিটিয়েছেন ওই টাকা দিয়ে। আবার অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে গিয়েছেন, ফলে বাড়ি বানানো হয়নি। আবার অনেকের রয়েছে শরিকি ঝামেলা। তবে বারো লক্ষের মধ্যে এই তিরিশ হাজার মানুষের বাড়ি না বানানোর বিষয়টি গুরুত্ব দিতে নারাজ প্রশাসনিক আধিকারিকরা। তাদের কথায় পঁচানব্বই শতাংশের বেশি মানুষ টাকা পেয়ে বাড়ি বানিয়েছে। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা থাকবে, সেটাই স্বাভাবিক। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, তারপর আবার ষাট হাজার টাকা। আর চলতি বছরের ডিসেম্বরে ফের ষোলো লক্ষ উপভোক্তাকে বা ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পঞ্চায়েত দপ্তরের সঙ্গে তা নিয়ে বৈঠকে বসার কথা মুখ্য সচিব মনোজ পন্থের। অর্থাৎ এই যে টাকা দেওয়া হবে সেই নিয়ে বৈঠকে রাজ্য সরকার বসবে, মুখ্য সচিব কিন্তু বৈঠকে বসবেন পঞ্চায়েত দপ্তরের সঙ্গে। কমপক্ষে পঁচিশ বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করার জন্য এই টাকা দেওয়া হচ্ছে। অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলসহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থাও নিচ্ছে নবান্ন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই করেছে বিশেষ টিম, অর্থাৎ বাড়ি বাড়িতে গিয়ে বিশেষ টিম যাচাই করছে, যেটা হলো সুপার চেকিং, যেখানে ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকরা থাকছেন। সব তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে।
জেলা ও ব্লক অফিসে অভিযোগ বাক্স রাখা হবে। অভিযোগের নিষ্পত্তি থাকছে পাঁচ কর্মদিবসের মধ্যে। সবশেষে সুবিধাভোগীদের তালিকা প্রকাশ্যে আনা হবে এবং জেলা ও পঞ্চায়েতের ওয়েবসাইটে আপলোড করা হবে। ইতিমধ্যে আপলোড করা শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটি জেলাতেই আপলোড হবে। আপনারা আপনাদের জেলাগুলো ট্রাই করে দেখুন বা চেষ্টা করে দেখুন জেলার ওয়েবসাইটে তালিকা দেওয়া হয়েছে কিনা। এই নিয়ে আমরা বিস্তারিত ভিডিও দিয়েছি, আরও প্রত্যেকটি জেলাতে তালিকা এলে ভিডিও দেবো। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন বেশ কিছু তথ্য। বাংলার বাড়ির টাকা পাওয়ার পরে আপনাকে কিন্তু লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ করতেই হবে, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, না হলে পাবেন না। তাছাড়াও টাকা শীঘ্রই দেওয়া হবে ডিসেম্বরেই, সেই জন্য কিন্তু মুখ্য সচিব পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও বাংলার বাড়ির সঙ্গে আপনাকে শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলের সংযোগের জন্য প্রয়োজনীয় পরিষেবা দেবে রাজ্য সরকার। যাই হোক, এই সমস্ত তথ্য দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।